প্লে কার্ড নিয়ে নির্বাচনের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য অংশগ্রহণ করছে। আমরা জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তির দাবিতে রাজধানীতে ঢাকা jamaat মহানগর দক্ষিণ এবং উত্তরের আয়োজনে এক বিশাল বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। যে বিক্ষোভ মিছিলে হাজার হাজার জামায়াতের নেতা কর্মীরা অংশগ্রহণ করেছে। দর্শক, আপনারা দেখছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি পুরো, যেখানে জামায়াতের হাজার হাজার নেতা কর্মীরা অংশগ্রহণ করেছে। শুধু এক পাশ নয়, এইটি সামনের অংশ, পেছনের অংশটাও আপনাদেরকে দেখাতে চাই যে মিছিলটি দীর্ঘ সময় ধরে চলছে রাজধানী জুড়ে। এইটি ইতিহাস করা একটি মিছিল, যেই মিছিলটি মূলত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে jamaat Islami করছে। আমরা আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করি। দেখুন, এখানে কত হাজার হাজার মানুষ প্লে কার্ড নিয়ে নির্বাচনের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য অংশগ্রহণ করছে। আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব। এইটি হচ্ছে কাকরাইলের একটি পাশ। আমরা কাকরাইল মোড়ের অংশটি দেখিয়েছিলাম, এটি হলো তার পেছনের অংশ। অর্থাৎ আপনারা দেখছেন এইটি একবারে পুরো মৎস্য ভবন পর্যন্ত ক্রমেই কিন্তু এই মিছিল চলে যাচ্ছে। এইটি বিজয়নগর থেকে শুরু হয় এবং রাজধানীর শাহবাগ দিয়ে কিন্তু এই মিছিল শেষ হওয়ার কথা রয়েছে। আমরা দেখছি যে যেখানে একের পর এক স্লোগান রয়েছে, চাঁদাবাজ এবং অন্যায় দুর্নীতি নিয়ে পাথর দিয়ে মানুষ হত্যা করার বিষয় নিয়েও কিন্তু এখানে আমরা দেখছি যে স্লোগান কিন্তু রয়েছে।
এই মুহূর্তে দরকার পিআর সংস্কার,
পিআর সংস্কার তারা কিন্তু স্লোগান দিচ্ছে একের পর এক। এবং আপনারা দেখছেন এই স্লোগান নিয়ে কিন্তু ক্রমে তাদের এই বিশাল মিছিল কিন্তু চলে যাচ্ছে শাহবাগের দিকে। আমরা এক পাশ আপনাদের দেখিয়েছি, মিছিলের সামনে যতদূর দৃষ্টি যায় ততদূর কিন্তু মানুষ আর মানুষ, অর্থাৎ জামায়াতের নেতাকর্মী আর নেতাকর্মী কিন্তু দেখা যাচ্ছে। আরেকটি পাশ, যে পাশে আমরা একটু আগে আপনাদের দেখিয়েছিলাম, সেটা আবার একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে নির্বাচনের লেভেলটি মৌলিক সংস্কার সহ নানান দাবিতে জামায়াতের এই বিশাল বিক্ষোভ মিছিল রাজধানীর বিজয়নগর থেকে শুরু হয়েছে, একদম পুরো শাহবাগ পর্যন্ত কিন্তু এটি ক্রমেই কিন্তু চলছে। হাজার হাজার নেতাকর্মী বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে কিন্তু এই আজকের যে বিক্ষোভ মিছিল সেইটিতে কিন্তু অংশগ্রহণ করছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। তাদের হাতের প্লে কার্ডগুলো আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, সেগুলোতে কি রয়েছে।
ঘরে চলো।
আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, জুলাই সনদের বাস্তবায়ন চাই,
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, অনেক।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আরেকটি পাশ আপনাদের যদি দেখাই, এই পাশে যত দূর দৃষ্টি যায় তত দূরই কিন্তু জামায়াতের নেতা কর্মী রয়েছেন, হাজার হাজার নেতা কর্মী কিন্তু এইটিতে অংশগ্রহণ করেন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়।
আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেছে আজকে সুষ্ঠু নির্বাচন, মৌলিক সংস্কার এবং জুলাই সনদের আইনি স্বীকৃতি দেওয়ার দাবিতে জামাতের এই বিক্ষোভ মিছিলে ঢাকা মহানগর উত্তর দক্ষিণে হাজার হাজার নেতাকর্মী কিন্তু অংশগ্রহণ করেছে, সেটি কিন্তু আমরা দেখছি। আবারও আরেকটি পাশে আপনাদের নিয়ে আসছি, আপনারা দেখছেন এখানে মিছিলের শেষ কিন্তু দেখা যাচ্ছে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
এক পাশে দেখিয়েছিলাম, আরেক পাশে কিন্তু আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করছি। পুরো মিছিলের সারি কিন্তু আপনারা দেখছেন অনেক দূর পর্যন্ত সে মিছিল কিন্তু চলে গেছে একে একে, যেখানে জামায়াতের হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করছে।
এই মুহূর্তে দরকার পিআর সংস্কার, প্রবাসীদের ভোটাধিকার মানতে হবে, মেনে নাও। প্রবাসীদের ভোটাধিকার।
আমরা একটু ঝুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের কত লোক ঠিক এটিতে অংশগ্রহণ করেছে।
আবু সাইদ মুগ্ধ।